আপনি কেন এখন দায়িত্ব কাঁধে নিয়ে ঘুরছেন কেন? আপনার বয়স হয়ে গেছে 60-70 বছর, আপনার পক্ষে সঠিক হিসাব করে রাখা সম্ভব? আপনি চোখে কম দেখেন। আর যুবকদের দিয়ে সমাজ পরিবর্তন করলে দুটো কাজে উপকার হবে। কটা? দুটো। এক, যুবক হচ্ছে সেই ক্ষমতাবান দলের নাম, যুবক হচ্ছে সেই ক্ষমতাবান পুরুষের নাম, যারা পরের জায়গা দখল করে, পরের ঝাড়ের বাঁশ কেটে রাতারাত্রি ক্লাব তৈরি করে ফেলতে পারে, যারা উত্তর পাড়াদের সাথে ঝামেলা করে নিজের পাড়াতে প্রধান বক্তা হিসাবে মমতাজুলকে এনে রাতারাত্রি ডেট ফিট করে জলসা ঠিক করে নিতে পারে, এরা তো সেই যুবক। ভারত অস্ট্রেলিয়ার ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়া জিতেছে বলে পোল্ট্রির দোকানদারের রাত 2টোর সময়তে দোকান খুলে তার কাছ থেকে দুটো পিস পোল্ট্রি কিনে গ্যাস আর ওভেন ভাড়া করে 10 জন বন্ধু বান্ধব কনকনে শীতে রাতের অন্ধকারে মাঠে আলো জ্বেলে পিকনিক তৈরি করতে পারে, এদেরই দ্বারাতে সম্ভব সমাজ পরিবর্তন করা। যারা পরের জায়গা দখল করে ক্লাব তৈরি করে নিতে পারে, এরাই পারে মসজিদ মাদ্রাসা ডেভেলপ করতে, এদের পক্ষেই সম্ভব। তুমি বুড়ো বয়সে দেখতে কম পাও, খামোকায় বড় ব্যাগ নিয়ে ঘুরছো মাদ্রাসায়, তোমার কোনো কাজ আছে? চারবার মিনিটে মিনিটে পেচ্ছাপ লাগে, সুগারের রুগী, পাতলা পায়খানার রুগী, ওকে দিয়েছে মাদ্রাসা মসজিদের দায়িত্ব। খ্যাপা কোথাকারে, যারা দিয়েছে ও এক গাধা। আর যুবক ছেলেগুলোকে দেখতে পাওয়া যায় না চোখে? শুনুন, যুবকদের দায়িত্ব দিলে আর একটা কাজ হবে। সমাজের 16 দলীয় ফুটবল খেলা খুলেছে আপনাদের গ্রামের লোক, 16 দলীয় একটা টুর্নামেন্ট ফুটবলের। এই টুর্নামেন্ট যেদিন ফাইনাল হবে সেদিন কলকাতা থেকে দুটো মেয়ে এসেছে, হাফ প্যান্ট পরে স্টেজে ড্যান্স করবে। অনেক জায়গা হয় না? অনেক জায়গাতে হয়, হয়। আচ্ছা বলুন তো, এই টুর্নামেন্ট গুলো 70-80 বছরের বুড়োরা দেয় না গ্রামের যুবক ছেলেরা দেয়? কথা বলুন সবাই। যুবকরা দেয়, তাই না? যুবকরা দেয়। আচ্ছা বলুন, যে যুবকটা ন্যাংটো মেয়ে কলকাতা থেকে ভাড়া করে মুসলিম অধ্যুষিত এলাকায় কোন এক গ্রামে উলঙ্গ হয়ে ড্যান্স করাতে পারে, এই যুবকটাকে যদি মসজিদের দায়িত্ব দিয়ে দেওয়া হয়, বলুন এই মেয়েটাকে আনার আগে, এই অসভ্য কাজ করার আগে একবারও অন্তত পক্ষের বিবেকে এটা নাড়া দিবে না, আমি আল্লাহর ঘরের দায়িত্বে রয়েছি, এই অপরাধ আমার পক্ষে সম্ভব নয়? তার মানে টোটাল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এগুলো একেবারে 100-100%। যে যুবকরা পাড়ায় দেখবেন বেশি বদমায়েশ, সেই যুবকদের ধর্মীয় কাজের দায়িত্ব দেন, দেখবেন ও আস্তে আস্তে নামাজ পড়া ধরবে, চক্ষু লজ্জাতে ধরবে, ইস আমি মসজিদের দায়িত্ব, আমি নামাজ পড়ি না, ইস আমি মসজিদের কেশিয়ার, আমি দাড়ি রাখিনি, ইস আমি মসজিদের কেশিয়ার, আমি খেলাধুলোতে যাব, এটা অন্যায় কাজ। মনে তার দাগ কাটবে কি কাটবে না? কাটবে। তার মানে আমাদের সমাজের যত অন্যায়, সব অন্যায় হচ্ছে বয়স্ক মানুষদের, মাথা মোটাদের ভুল ডিসিশনের কারণে। কি বললাম বুঝলেন? আল্লাহু শুনুন, আমি হলাম মানে একটু বাস্তববাদী মানুষ, বিসমিল্লাহ, একটু বাস্তব কথাবার্তা বলি। আর আমি যে কথাবার্তাগুলো বলছি, এখানে জানি না স্কুল মাস্টারও আছেন, এমবিবিএস ডাক্তারও থাকতে পারেন, অনেক উচ্চ মানুষ থাকতে পারেন, এসপিও থাকতে পারেন, থাকতে পারেন, না থাকার কিছু নেই। তা আমি যে কথাগুলো বলছি, আপনার এই কথাগুলো কেটে দেওয়ার মতো চিন্তা ভাবনা হচ্ছে? কাটার কোনো লাইন নেই। চলুন, আলোচনা শুরু করছি সবে আমি। এবার আর একটা কথা এবার বলে দিই, সেটা হচ্ছে আল্লাহ কোরআনে প্রথম অবতীর্ণ করলেন ইকরা, মানে পড়ুন আপনি, বিইসমি রব্বিকাল্লাযী খলাক, ওই প্রভুর নামে আপনি পড়ুন যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। একটা আয়াত বললাম। আচ্ছা, তাহলে আল্লাহ সর্বপ্রথম কোন বিষয়ে আমাদের কোরআনে অবতীর্ণ করলেন? শিক্ষা, তাই না? তারপরে আল্লাহ কি বলছেন? ওই পড়া আপনি পড়ুন ওই প্রভুর নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। এবার আপনাকে আমি বলবো যে শিক্ষা কাকে বলে, শিক্ষা মানে কি? দুটো জিনিস বুঝুন আপনাকে। আচ্ছা, শিক্ষা আর বিদ্যা, এই দুটো জিনিস এক না আলাদা? হ্যাঁ, বলছে এক, এ বলছে এক, আলাদা। শিক্ষা কি আলাদা আর বিদ্যা আলাদা। বিদ্যা কাকে বলে? এই দেখুন, ছোটতে কবিতা পড়েছিলাম, গুটি ছয় পায়রা গুটি কত হাঁস রে, আমাদের ঘরে করে একসাথে বাসরে, আসে কাকে এক ঝাঁক করে খুব হাঁক ডাক, কোকিলের কনসট শুনবি তো যাসরে, চলে দোয়েলের শীষ শালিকের গীত, খঞ্জন মাঝে মাঝে করে যায় নৃত্য, দল বেঁধে বনটিয়া কবু আসে মুনিয়া, বলাকার সারি শেষ হয় না কো গুনিয়া, ওরে বাজ পক্ষী কত যেন লক্ষ্মী, চঞ্চুর জেরে ভাবে জিনবে সে দুনিয়া, মাধবীর শাকে বাঁধে মৌমাছি চাকরে, করে মধু গুঞ্জন গুন গুন ডাকরে, অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি ঘেরি নব নব রঙ্গ, চায় নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। বীরভূমেরই ছেলে, না বর্ধমানের, কুমুদ রঞ্জন মল্লিক, নাম শুনেছেন কবি কুমুদ রঞ্জন মল্লিক, পল্লী কবি বলা হয়। উনি এত বড় একটা কবিতা লিখেছেন। কবিতার শেষ অংশে তিনি বলছেন, অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি ঘেরি নব নব রঙ্গ, চায় নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ।
বলছে আমার অজয় নদীর পাড়ে ওই নতুন হাট না কি জায়গা আছে একটা, বর্ধমান ওদিকে আছে না, ওইখানে বাড়ি কুমুদ রঞ্জন মল্লিকের। উনি বলছেন যে প্রত্যেক বছরে অজয় নদীর বান আসে আর আমার ঘর বাড়ি সব ভেঙে একেবারে চৌচির হয়ে যায়। তবু আমার মন চায় না যে আমি কলকাতায় 10তলা ফ্ল্যাটে বসবাস করি। গ্রামের মানুষের ভালোবাসা আর আপনার গরু ছাগল হাঁস মুরগির কিচিরমিচির ডাক, সবুজের অক্সিজেন কত মধুর লাগে। আচ্ছা বলুন তো, ওর এই কথা আমার বেটা মুখস্থ করেছে 30 লাইনের কবিতা। তা একটা কবি তার মনের একটা ভাব প্রকাশ করেছে কবিতার আকারে, এতে আমার বেটার কোনো উপকার হবে? হবে? হবে না। এর নাম বিদ্যা। বিদ্যা কি? ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এর নাম বিদ্যা। একটা দাদু তার পোতাকে বলছে, ওইটা তোর দাদির কবর। তোর দাদিকে খুব ভালোবাসতাম রে আমি, 30 বছর আগে মারা গেছে, এত কান্না কানি চোখে ঘা হয়ে গেছে। আচ্ছা, ওর দাদির কবর তো আমার বাপের কি? এটা পড়ে আমার কোনো লাভ আছে? কোনো লাভ আছে? এর নাম বিদ্যা। বিদ্যা হলো সেটা যেটা মানুষ কণ্ঠস্থ করে, মুখস্থ করে, কিন্তু তার থেকে তার জীবনের কোনো পরিবর্তন আসে না। এর নাম বিদ্যা। শিক্ষা কি? যেটা মানুষ অর্জন করে, অর্জন করার ফলে তার জীবনের অনেক কিছু পরিবর্তন আসে। কথায় পরিবর্তন, রুচিতে পরিবর্তন, তার ব্যবহারের পরিবর্তন, তার পোশাকের পরিবর্তন, তার চুল কাটার পরিবর্তন, তার বন্ধুর পরিবর্তন, তার চাহিদার পরিবর্তন। এক কথাতে সে শিক্ষিত হওয়ার পরে তার লাইফের প্রতিটা বিষয় পরিবর্তন চলে আসবে। এটার নাম কি? শিক্ষা। এবার আপনাকে বলছি, শিক্ষা কয় প্রকারের জানা আছে? জানা নেই। শিক্ষা হলো দুই প্রকারের। কয় প্রকার? দুই। একটা হচ্ছে দিনী শিক্ষা, একটা দুনিয়াবি শিক্ষা, তাই না? দিনী শিক্ষার দুনিয়াবি শিক্ষা। এবার আপনাকে একটা কথা বলছি, দিনী শিক্ষার দিকে আমরা আগিয়ে বেশি না দুনিয়াবি শিক্ষার দিকে আগিয়ে বেশি? কোনটা? হ্যাঁ, দুনিয়া। দুনিয়ার শিক্ষা আগিয়ে বেশি। কারণ কি বলুন তো, প্রতিটা মানুষ এখন হিসাব করতে শিখেছে। হিসাব করতে শিখেছে না? হ্যাঁ, আমি হিসাব করছি, আমার একটা বেটা, আমি মনে মনে ভাবছি মসজিদে ইমামতি করতে দেবো, মাদ্রাসায় পড়াবো, আমার আলেম, আমার বেটা আলেম হবে। তা আমার স্ত্রী তখন আমাকে বলছে, কেন মাদ্রাসায় পড়াবে? বলছে, আরে বাবা, আল্লাহর কাজ করবে, আমার ছেলে ইমাম হবে মসজিদের। তখন আমার স্ত্রী বলছে, তোমার কাজ আছে, ইমামদের এখন বেতন কত জানো? কত? 4,500-এ তোমার সংসার চলবে বেটার? ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছ। বরঞ্চ তোমার ছেলেকে MBBS doctor করো, আলামিন মিশনে ভর্তি করো, 4টে রুগী দেখলেই 4,000 টাকা ফি।
ভালো করে বুঝবেন। আমিও রাতে শুয়ে শুয়ে ভাবছি, ঘটনাও তো তাই। আমার বেটা 15 বছর, 13 বছর মাদ্রাসায় পড়ার পরে ওর বেতন হবে 4500, আর মমতা ব্যানার্জির 3000, 7500 টোটালে বেতন। আর সারা গ্রামের কোটিপতি সেইরাম লাট সাহেবের বেটা, সেইরাম আর কি পার্টির নেতা, তার পিছনে নামাজ পড়ছে। আর শুধু বলছি, ইমাম সাহেব একটু দোয়া করুন না। ও দোয়া করলে দোয়া ওর হয়তো কবুল হবে, আপনার জন্য হবে না। 7500 আবার দোয়া করে কবুল করার ধান্দা খুঁজছেন। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। আপনার নামাজ হচ্ছে তো, সেটা আগে ভাবুন। 7500 বেতন একটা ইমাম সাহেবের, 8000 টাকা বেতন। ইমাম সাহেব ভাইরা যারা আছেন, সত্যি বলছি, একটা উর্দুতে কথা আছে, कुछ लोग दुनिया में ऐसे हैं जो लोगों के सामने हंसते और तन्हाई में रोते। কিছু লোক পৃথিবীতে